কবি প্রণামের আকর্ষণীয় অনুষ্ঠান করল বনগাঁ ট্যাংরা কলোনির স্বনামধন্য সংগঠন আর একদিন আসিও বন্ধু। সমাজসেবী, কবি তথা সাহিত্যসেবক খ্যাতনামা চিকিৎসক আশিস কান্তি হীরার পৃষ্ঠপোষকতায় গঠিত এই সংগঠনের অনুষ্ঠান মাতিয়ে দিল সকলের মন। আঠেরোই মের বিকালে বনগাঁ ট্যাংরা কলোনিতে আশিসবাবুর বাগানবাড়িতে আয়োজন করা হয়েছিল এই কবি প্রণামের। রবীন্দ্র প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এই দিন এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক নিরঞ্জন কুমার রায়। সুবীর কুমার ঘোষ ও তার ছাত্রছাত্রীরা পরিবেশন করেন উদ্বোধনী সঙ্গীত।
এই দিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে সংশ্লিষ্ট এলাকার ছাত্রছাত্রীরা। তাদের মনোমুগ্ধকর আবৃত্তি ও সঙ্গীত প্রাণবন্ত করে তোলে এই অনুষ্ঠান। এরপর অনুষ্ঠিত হয় কবি সম্মেলন। এই পর্বে স্বরচিত কবিতা পাঠ ও সঙ্গীতে অংশগ্রহণ করেন মৌপিয়া নন্দী, মৃত্তিকা মজুমদার, লালটু পাল, স্বপন কুমার বালা, স্বপ্না মণ্ডল, সুদিন গোলদার, নবকুমার বিশ্বাস, অদিতি গাইন, সায়ন্তিকা সরকার, দীপ্তি প্রামাণিক, নিতিন পোদ্দার, শঙ্কর ঘোষ, কাকুলি রায়, দেবাদিতা সরখেল, সায়ন্তিকা সরকার, রেখাবালা, ধ্রুবজ্যোতি, প্রবীর হালদার, অর্ধেন্দু বিশ্বাস, অনিশা মিস্ত্রি, সমন্বয় রায়, রিয়া বালা, মণিমোহন মজুমদার, অঞ্জন কর্মকার, অনন্যা বিশ্বাস, মৈথিলি মজুমদার, মহুয়া মণ্ডল, সরজিৎ অধিকারী, বিথিকা বিশ্বাস, রূপলেখা হাওলাদার, স্বপন দে, গোপাল বিশ্বাস, বিদিশা বৈরাগী প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন কবি লালমোহন বিশ্বাস।
স্বপনবাবু, আপনি দীর্ঘদিনের প্রধান শিক্ষক এবং কবিতার জগতে আপনার দীর্ঘ পদচারণা, এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
আসলে আমাদের যে চর্চার কেন্দ্র সেটা হচ্ছে সংস্কৃতি। তো সংস্কৃতি নিয়ে যেখানে চর্চা হবে সেখানে আমাদের অবস্থানটাই তো স্বাভাবিক। সুতরাং এখানে আশ্চর্য হওয়ার কিছু নেই, আবার নতুন করে ভাবনারও কিছু নেই। আমি আপাদমস্তক সংস্কৃতি জগতের মানুষ, সংস্কৃতির সঙ্গে মিশে থাকতে ভালোবাসি, আর আমার অন্তরে বাহিরে দুটোই এক, সেই জন্যে আমি সংস্কৃতির সঙ্গে আছি এবং ভবিষ্যতেও থাকব। এরকম একটা আয়োজন এবং সেই আয়োজনে যারা যারা আসবেন, যে বয়সের মানুষ আসুন না কেন, যে স্রোত থেকে আসা মানুষ আসেন না কেন, তাদের এখানে স্বাগত এবং নিজেদেরকে ধরে রাখার, বিকশিত করার। এবং সত্যি কথা কি, সেই রবীন্দ্রনাথের কথাই বলতে হয়, আপন থেকে বাইর হয়ে বাইরে দাঁড়া, অর্থাৎ নিজেকে বাইরে দাঁড় করিয়ে নতুন করে আবার দেখার যে সুযোগ, সেটা সংস্কৃতি ছাড়া আর আমাদের কাউকেই কোনো স্তরেই আমরা সেটা পেতে পারি না। স্বপন কুমার বালা।
বাবু, আজকের অনুষ্ঠানটা কি সেটা বলুন, বা কোন ব্যানারে হচ্ছে,
এটা আর একদিন আসিও ফিরে, আর একদিন আসিও ফিরে এই নামে একটি সংস্কৃতি চর্চা কেন্দ্র আমরা গড়ে তুলবার চেষ্টা করছি। সেইখান থেকেই এই অনুষ্ঠান আর একদিন আসিও ফিরে সংস্কৃতি চর্চা কেন্দ্র ট্যাংরা কলোনি, এই ব্যানারেই হচ্ছে। রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে, রবীন্দ্র জয়ন্তী পালন করছি আমরা।
কতদিন ধরে এই প্রোগ্রামটা চলছে?
এটা আমরা শুরু করেছি এই তিন বছর হলো, এটা তৃতীয় বছর আর কি। এই
ডাক্তারবাবু, আপনি নিজে সুপ্রতিষ্ঠিত চিকিৎসক, আপনি কবি, আবার সংস্কৃতির জগতেও আপনি সুন্দর পদচারণা করছেন। আপনার উদ্দেশ্যটা কি, আর আপনি এত অনুপ্রেরণা কোথা থেকে পাচ্ছেন?
আমি কিন্তু কবি না, বুঝলেন তো, এটা খুব সত্যি কথা বলছি। সংস্কৃতি ভালো লাগে, কবিতা ছুঁয়ে থাকি, এটুকুই আমার পরিচয়। চিকিৎসা একটা ভিন্ন পেশাগত ব্যাপার, কিন্তু অনুপ্রেরণা তো এটা তো বুঝতে হবে যে আজকে চারিদিকে যা পরিস্থিতি আছে, চারিদিককার পরিস্থিতি, সমাজের পরিস্থিতি, সেক্ষেত্রে রবীন্দ্র চর্চা, কবিতা চর্চা, সংস্কৃতি চর্চা একমাত্র আজকে যে শিবরাত্রির সলতে যদি আমরা বলি, এই দুঃসময়ে সুসময়ের যে প্রদীপ, সে প্রদীপ জ্বালিয়ে রাখতে পারে সংস্কৃতি চর্চাই। আর তো কিছু দেখছি না। রাজনীতি কলুষিত এবং সমাজের চারিদিকে যারা সমাজের বার্তাবাহক হবে তেমন মানুষকে কাছাকাছি দেখতে পাচ্ছি না। সুতরাং আমাদের মাটির কাছে ফিরে আসতে হবে, একেবারে মাটির কাছে। যারা দৈনন্দিন জীবনযাপনে হ্যাঁ কবিতাকে বোঝে না, কিন্তু কবিতার অনুভব যাদের মধ্যে আছে, তারা জানে না সেটাই কবিতার অনুভব, সেটাই রবীন্দ্রনাথ লিখেছেন। রবীন্দ্রনাথকে তাদের কাছে এই জন্যই পৌঁছে দিতে হবে। প্রতি প্রতিটি মানুষের মনে যে ভালোবাসা আছে, বেদনা, দুঃখ এগুলি আছে, সেগুলো তো রবীন্দ্রনাথ লিখেছেন, তাদের কথাই লিখেছেন, কিন্তু তারা না এটা উপলব্ধি করেন না। তাদের সেই উপলব্ধির জায়গায় নিয়ে যাওয়া প্রয়োজন। সেই জায়গা থেকে অনুপ্রেরণা বলবো না, দায় অনুভব করি আমি, দায় অনুভব করি। এটা এটা দায়, আমাদের সামাজিক দায়।
আপনার নাম?
আশিস কান্তি হীরা, কান্তিটা আছে বাবা মা রেখেছিলেন তাই আর কি। হ্যাঁ।
বিকাল থেকে চলছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান কবি প্রণাম। অনুষ্ঠানে আমরা পেয়েছি এলাকার বিশিষ্ট কবি নিরঞ্জন বাবুকে এবং একগুচ্ছ কবি সাহিত্যিককে এই অনুষ্ঠানে। বিকাল থেকে চলছে এলাকার ছোট ছোট ক্ষুদ্র প্রতিভাবান শিল্পীর কণ্ঠে সঙ্গীতা অনুষ্ঠান, তাদেরকে উৎসাহিত করার জন্য কবিতা চর্চার এবং তাদের স্বলেখা কবিতা পাঠ এবং এলাকার খ্যাতনামা কবি সাহিত্যিকদের কবিতা পাঠ, যেটা আমাদের সমাজের কতজ্জ রূপকে ফুটিয়ে তোলে তাদের লেখনির মধ্য দিয়ে। তাদের তারা যে সমাজকে চালনা করে, তারা যে সমাজকে চালিকা শক্তি বা মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করে, এ একটা অসাধারণ প্রয়াস। আমরা আজকে এসেছিলাম বনগাঁর অন্যতম একটি স্মরণীয় সাহিত্য সংস্কৃতি চর্চার পীঠস্থান, আবার একদিন আসিও বন্ধু, প্রযত্নে ডাক্তার আশিস কান্তি হীরার উদ্যোগে এই প্রতিষ্ঠানটা। আমরা সেখানে এসেছি কবি প্রণাম অনুষ্ঠানে, কবিগুরুর একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে। আপনারা ইতিমধ্যে দেখলেন, আমরা স্বয়ং পেয়েছিলাম ডাক্তার আশিস কান্তি হীরা মহাশয়কে এবং সাহিত্যিক, স্বনামধন্য সাহিত্যিক আমাদের গোবরডাঙ্গার সেই স্বপনবালা মহাশয়কে। ক্যামেরায় সুদিন গোলদারের সঙ্গে আমি সুজিত বালা, নিউজ PRATIDHWANI, বনগাঁ, ট্যাংরা।